বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জয়পুরহাট জেলার শাখার দ্বি-বার্ষিক সম্মেলন 2024 অনুষ্ঠিত হয়েছে।
বলতে পারছি এই অবস্থায় আমাদের স্কুলের কাজে লাগা।
শনিবার 23 নভেম্বর দুপুরে জয়পুরহাটের আব্বাস আলী খান মিলনায়তনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে জয়পুরহাট জেলা শাখার 2025-26 কার্যবছরের জন্য 35 সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। অ্যাডভোকেট মামুনুর রশিদের সভাপতি এবং অ্যাডভোকেট আসলাম হোসেনকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহ সভাপতি গোলাম রাব্বানী। তিনি বলেন, শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা বিশ্বাস করি, শ্রমিকদের কল্যাণ নিশ্চিত করা দেশের উন্নয়নের মূল চাবিকাঠি। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফেডারেশনের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক অধ্যাপক আব্দুল মতিন। তিনি বলেন, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এছাড়াও বক্তব্য রাখেন জয়পুরহাট শাখার প্রধান উপদেষ্টা ও জেলা জামাতের আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ, উপদেষ্টা ও জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া মন্ডল, উপদেষ্টা রাশিদুল আলম সবুজ এবং নবনির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আসলাম হোসেন। সম্মেলনের সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মামুনুর রশিদ। তিনি বলেন, জেলা শাখার কার্যক্রমে আরও গতিশীল করতে হবে। নবগঠিত কমিটির প্রতিশ্রুতিবদ্ধ। আমরা শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করে যাব। সম্মেলনে জেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শ্রমিক নেতারা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণের মধ্য দিয়ে শেষ হয়। Desh Baichitra সংবাদ।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছিলাম, 2 বছরের টার্গেট দিয়ে গেলাম এবং এই 53 বছর বাতিলের কাছে মাথা নত না করে কলেমা পড়তে পড়তে মাথা উঁচু করে ফাঁসির মঞ্চ থেকে জীবন বিলিয়ে বিলিয়ে দিয়েছে। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন যেন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে এই স্বৈরাচার শেখ হাসিনা ফ্যাসিস্টকে বাংলাদেশের ক্ষমতার মসনদ থেকে বিতাড়িত করতে গিয়ে দীর্ঘ জুলাই এবং আগস্টের আন্দোলনে যারা জীবন দিয়েছে, আত্মাহুতি দিয়েছে, এদেশের রাজপথগুলোতে বাতিলের বুলেটের সামনে বুক চেতিয়ে দাঁড়িয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদের জন্য শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। আর যারা এদেশের হাসপাতালগুলোতে, ক্লিনিকে, বাড়িতে অসুস্থ অবস্থায়, আহত অবস্থায় যারা আর্তনাদ করছেন, তারা চিকিৎসা পাচ্ছেন, তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে দ্রুত সুস্থতার ব্যবস্থা করে দেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই, দিনের বেলা।